অভাবের তাড়নায় জাতীয় মাছ পাঙ্গাশ বলা ছোট্ট রিফাত কাবায়, আবেগে আপ্লুত প্রবাসীরা।
রিফাত ভালো আছো নি? আলহামদুলিল্লাহ। ভাত খাইছেন? কি খাইছেন? কি মাছ?
সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ছোট্ট শিশু রিফাত এবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি তুলে কাবা শরীফে প্রবেশ করেছে।
মাশাআল্লাহ।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে রিফাতের পাশে রয়েছেন শিক্ষক কারি আব্দুল কুদ্দুস। অভাবের তাড়নায় জাতীয় মাছ যে ইলিশ সেটা জানা হয়নি রিফাতের, তাই বলেছিলেন জাতীয় মাছ পাঙ্গাশ। এই শিশুর কাবা শরীফে প্রবেশের দৃশ্য আবেগে আপ্লুত করেছে দেশে বিদেশের বহু মানুষকে। জানা যায়, সৌদি প্রবাসী চাঁদপুরের ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান মিয়ার উদ্যোগে রিফাত সহ মোট ছয়জন এবার ওমরাহ করার সুযোগ পেয়েছেন। তাদের মধ্যে রয়েছেন হতদরিদ্র তোতা মিয়া, বাবা মা হারা প্রতিবন্ধী আনোয়ার মিয়া, রিফাতের শিক্ষক কারি আব্দুল কুদ্দুস সহ তার বাবা মা। সম্প্রতি কারি কুদ্দুস আনোয়ার মিয়া উমরাহ করার আকাঙ্ক্ষা প্রকাশ করে একটি ভিডিও শেয়ার করেন। সেই ভিডিও চোখে পড়ে শাহজাহান মিয়ার। আবেগে আপ্লুত হয়ে তিনি নিজ উদ্যোগে তাদের ওমরাহ পাঠানোর সিদ্ধান্ত নেন।
আচ্ছা, তুমি কোসেন বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
জানা যায়, গত পাঁচ ডিসেম্বর তারা মক্কায় পৌঁছান।
ফল
সেখানে রিফাতকে পেয়ে সৌদি প্রবাসীদের মধ্যে আনন্দের জোয়ার বইতে দেখা গেছে।
আঙ্গুর ফল জাতীয় ফল হইছে। বাসা বাসা কোসেন জাতীয় ফলের ফলের নাম কি?
অনেকেই তাকে ঘিরে সেলফি তুলেছেন, কেউ বা আবেগ ধরে রাখতে না পেরে জড়িয়ে ধরেছেন।
তুমি কোসেন? তুমি কও কাঁঠাল।
প্রবাসীদের ভালোবাসায় সিক্ত হয়েছে রিফাত।
মাশাআল্লাহ, এটা কাঁঠাল কইছেন নি? আচ্ছা, কোসেন বাংলাদেশ জাতীয় মাছের নাম কি? হইছে?